ওখান থেকে ওই যে সত্যি কলেজ থেকে কলেজ থেকে যাচ্ছে না, ওখান থেকে পিচ সড়কে উঠছে না, হ্যাঁ, ওখান থেকে উঠছে, ওখানে সেই কলতলা মন্দির আছে না, ওই কলতলা মন্দির থেকে বাঁ দিকে ওই তোমার বলেছে তোমার তোমার বলছে বলো তো ভেলপুরি খাবে তোমরা ভেলপুরি।
সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবাইকে আমার এই ব্লগে স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো বৃহস্পতিবার, গুরুবার। তো সারা রাত তো বৃষ্টি হয়েই গেছে, মানে হয়েছে, আর সকালবেলাও হয়ে যাচ্ছে। আর এখন বাজে নটা, আর নটার সময় দেখো আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সিঁদুরটা যেহেতু পরিনি, পরবো। আর সিঁদুরটা পরিনি এই কারণে, তখন নেহার মামা ছিল, মামা এসেছিলো, ওদেরকে একটু টিফিন ফিফিন দিলাম। তো আজকে নেহার মামা ঘুম থেকে ডেকে তুলেছে, কারণ তখন যখন এসেছে তখন অনেকটাই সকাল, আর আমি তো এত সকালে ঘুম থেকে উঠি না, আর যেহেতু ও অটো চালায়, তো আজকে বৃষ্টি হচ্ছে বলে ও লাইনে আর যায়নি, কাজ মানে অটো চালাবে না, তো এদিক দিয়ে একেবারে ঘুরে গেল আর ভাগ্নিকে পরোটা দিয়ে গেল। তো এইদিকে তো ভাগ্নি পরোটা খাচ্ছে, তোমরা তো দেখলেই, আর দাদাদেরকেও দিয়ে দিলাম। আর এখনও বাড়িতে চলে গেছে, তোকে থাকতে বললাম, ও থাকলো না। যে বৃষ্টি হচ্ছে, মানে কি আর বলবো, দেখতেই মানে দেখ তোমাদেরকে তো দেখালামই সকালবেলা, আর এখনও দেখো এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি হয়েই যাচ্ছে। এমন যদি বৃষ্টি যদি হয় সারাদিন, পুকুরের জল পুরো ওভার হয়ে যাবে, মানে ছাপিয়ে চলে যাবে পুকুরের জল। তো অবশ্যই তোমাদের সাথে বৃষ্টি কমলে পুকুরটা তোমাদের সাথে শেয়ার করবো যে জলটা কতটুকু হলো, এখনো পর্যন্ত আমি দেখিনি। তো সকালে আজকে টিফিন বলতে আমি পরোটা খেয়ে নিয়েছি, আমি নেহার বাবা সবাই পরোটা খেয়ে নিয়েছি।
এখনও ভাতটা কিছুই বসাইনি, ভাত বসাবো কিছুক্ষণ পরে, যেহেতু খেয়েছি তো সেই কারণে এত তাড়াহুড়ো নেই। তো এখন একটু বসে আছি, মেশিনের কাজ করতেও ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই বর্ষার দিনে না শুধু মানে কোনো এনার্জি লাগে না, শুধু মনে হয় যে বসে থাকি বসে থাকি, আর ঘুম পাচ্ছে শুধু। তো নেহাকে এখন পড়িয়ে টড়িয়ে উঠলাম আমি, যেহেতু ওর পরীক্ষা চলে এসেছে ওকে একটু পড়িয়ে উঠলাম, এখনও খেলা করছে। তারপরে একটু রে মানে একটু মানে বসে তারপরে রান্নার কাজ করব। আর আজকে রান্না বান্না কি করি কি না করি বুঝে উঠতে পারছি না, ঘরে কোনো সবজি টবজি কিছুই নেই। তোমরা তো দেখছোই নেহার বাবার কাজের অবস্থা ভালো নেই, কাজ টাজ নেই, তো গাড়িটাও দিয়ে এসছে। আর তোমাদেরকে তো দেখালাম যে গাড়িটা যেখানে থাকে সেই জায়গাটা ফাঁকা, গাড়িটা দিয়ে এসেছে, কি করবে যেহেতু ভাড়াপত্র নেই, এখন সময়টা সত্যি না খুব খারাপ যাচ্ছে, তো মনটাও ভালো নেই, কি বল।
তো এইদিকে দেখো মাছ আলা যাচ্ছিল আর মাছ রাখা হয়েছে। আর দেখো এই যে তেলাপিয়া মাছ রাখা হয়েছে, একটা বড়োর সাথে আরেকটা ছোট মাছ ফ্রি দিয়েছে, ফ্রি নয় ওজনে একটু কম হয়েছিল তাই দিয়েছে। তো এইদিকে দেখো বাইরে কিন্তু এখনও বৃষ্টি হয়েই চলেছে, আর বৃষ্টি কমবে সেই অপেক্ষা করলে হবে না, কাজ করতেই হবে। বেলা দেখতে দেখতে অনেকটাই বেজে গেল। তো মাছটা আজকে ঘরেই কাটবো, যেহেতু বাইরে যাওয়া যাবে না, তোমরা দেখছো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে মাছটা আমি ঘরেই আজকে কাটবো, মানে বানিয়ে ফেলবো। তো এইদিকে দেখো মাছটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর প্রথমে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম, কারণ বেশি তেলের মধ্যে মাছের মাথাটা সুন্দর ভাজা হবে। প্রথমে যদি মাছগুলো ভেজে নিই তেল কমে যাবে, মাছের মাথাটা ভালো পরি মানে ভাজা হবে না। সেই কারণে আমি সবসময় কি করি, যখনই মাছ ভাজি মাছের মাথাটা আগে দিয়ে নিই, তেল প্রথমে বেশিই দিই, তারপরে মাছের মাথাটা ভাজা হয়ে যাওয়ার পরে অবশিষ্ট তেলে আমি বাকি মাছগুলোকে ভেজে নিই। তো এদিকে দেখো মাছগুলোকে খুব সুন্দর করে কড়া করে ভেজে নেব। আর ভাত ওইদিকে হয়ে গেছে। আর কি কি রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বৃষ্টি বাদলের দিন তেমন কিছুই রান্না করব না, দুই এক পদ করব, আর রাতে খিচুড়ি করার মানে ইচ্ছে আছে, তো সেই কারণে তেমন কিছু করব না, রুটি ফুটি খাওয়ার জন্য করব না। একেবারে এই যে মাছ দিয়েই আজকে দুপুরে খাওয়াটা খাওয়া হবে। তো চলো দেখি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না হবে। তো দেখো গাছ থেকে পেরে নিয়ে আসলাম চাল কুমড়ো, আর চাল কুমড়োটা একটু বড় হয়ে গেছে। তো যাই হোক ওইদিকে দেখো পোড় খাবো বলে তো সেই ওই চাল কুমড়োগুলোকে ভাপিয়ে রাখা হয়েছে, আর এইগুলো বেশি হয়েছে সেই কারণে আমি এগুলোকে এইভাবে ভাজা করব। এগুলোতে আর পুর দেবো না, কারণ সর্ষে বাটা দিয়ে অত বেশি খাওয়াও যায় না, আর আমার অত বেশি ভালোও লাগে না। তো এইদিকে দেখো এই চাল কুমড়োগুলোকে চিন নুন দিয়ে আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। গরম ধোয়া বেরোচ্ছে বুঝতেই পারছো, জাস্ট হালকা ভাপিয়ে নিয়েছি আর কিছুই না। আর ওগুলোকে ভাপাবো না, ওগুলোকে এমনি তেলে হালকা ভেজে নেব।
A few moments later.
তো চলে আসলাম রাত্রেবেলা, সেই দুপুরে তোমাদের সাথে খাওয়া দাওয়ার সময় দেখা হয়েছিল, আর এখন চলে এসেছি রাতের খাবারে। এখন বাজে রাত নটা। তো নটার সময় আজকে দেখো রুটি ফুটি কিন্তু কিছুই করব না। তোমাদের সাথে যে বলেছিলাম যে আজকে রাতে খিচুড়ি হবে, তো সেই খিচুড়ি দেখো হয়ে গেছে প্রায়, ফোড়ন টোড়ন সব কিছুই দেওয়া হয়ে গেছে, আলু আর একটা টমেটো ছিল, তো সেই টমেটোটা দিয়েই আজকে খিচুড়িটা করা হচ্ছে। তো খিচুড়ির সাথে তেমন বেশি কিছু করব না, ঘরে পাঁপড় রাখা আছে, তোমরা তো দেখেছোই, সেই বিভিন্ন কালারের সেই পাঁপড়গুলো ভাজা করব, আর করব ধনেপাতার বড়া। তো এইদিকে দেখো পাঁপড় ভাজার জন্য কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার অপেক্ষায়। তো এই যে পাঁপড়গুলো দেখো, আর এই পাঁপড়গুলো যেহেতু অনেক দিন আগেই আনা হয়েছে, আর এখন যেহেতু বর্ষাকাল, একটু রোদ দিয়ে নিলে পাঁপড়গুলো বেশ বড় বড় হতো। যখন প্রথমে নিয়ে এসেছিলো এই পাঁপড়গুলো ভাজার সাথে সাথে অনেকটাই বড় হতো, আর এখন বর্ষাকাল রোদে ফোদে দেওয়া হয়নি, পাঁপড়গুলো সেরকম ফুলছে না, একদম ছোট ছোট হয়ে আছে। তো যাই হোক, ওই দিকে দেখছো এই ধনে পাতাগুলোকে বেসন টেসন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে পাঁপড়টা আগে ভেজে নিচ্ছি, আর এই পাঁপড় ভাজার লাস্টে যে তেলটা থাকবে সেটার মধ্যে বড়াটা ভেজে নেব। তো চলো এদিকে ঝটপট করে আমি পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আবার ফিরে আসছি।
ফাইনালি চলে আসলাম সব কিছু কমপ্লিট করে একদম খিচুড়ির থালা সামনে নিয়ে। কালারটা কিন্তু জাস্ট অসাধারণ এসেছে, যেহেতু ফ্ল্যাশটা জ্বালিয়ে নিয়েছিলাম একটু সাদা সাদা আসছে। তো এইদিকে দেখো আমার জন্য, নেহার জন্য, নেহার বাবার জন্য খিচুড়ি বেড়ে নিচ্ছি। আর তোমরা তো দেখলে যে খিচুড়ির সাথে ধনে পাতার বড়া আর পাঁপড় ভাজা, তেমন কিছু করিনি, জাস্ট এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের বলো তো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অবশ্যই একটা কমেন্ট করবে আর লাইক করে দেবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন পরবর্তী ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।